ওলা চিত্রি চিত্রি তোরা তোরা বার করি বার করি অনেক স্টুডেন্ট রে ইসলাম থেকে বার করি নাস্তিক বানাইলে। হোকান আউযুবিল্লাহ, নাস্তিক বানাইলে। আজকে আপনারা দেখছেন ওগুর ব্লগের নাম হইন না, ওগুর নাম হইন না, বাংলাদেশের ব্লগার যেগু বাইরে থাকে আসাদ নূর। আসাদ নূর বড় খতরনাক ডেঞ্জারাস ব্লগার, তামাম সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলপাড়। জানেন না আপনি কিবা জানি হয়তো বা খুদা না খাস্তা এই এলাকার মধ্যে হয়তো আসাদ নূরের কোনো প্রেমিক থাকতে পারে। নাউজুবিল্লাহ হকুয়া। আপনি কইবা এগুলো চিনেন না, খালি স্ক্রল করলেও হে সামনে বারোই আয়, নবীর বিরুদ্ধে মাতে, আয়েশার বিরুদ্ধে দাগ লাগায়, ফাতিমার বিরুদ্ধে মাতে, ইসলাম নিয়ে কটূক্তি করে, নানান ব্যঙ্গাত্মক মন্তব্য করে। শুনতে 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 তারই মিঠা আর রস লাগাইল মাত আর কৌতুকময় তার মাত কথা, নাউজুবিল্লাহ আল্লাহর রসুলের একটা পিকচার পর্যন্ত হে অঙ্কন করে নিতে পারছে। পিকচার অঙ্কন করছে করিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আখলাকও এমন আঘাত আলামাত মাতিছে যে একটা আমার মুখ দিয়ে আপনারা হওয়া সম্ভব নাই, ওলা আঘাত দিছে। নবীজিরে আঘাত দেওয়া মানে আমরা দেওয়া, নবীজিরে আঘাত দেওয়া মানে মুসলমানের ইমানও আঘাত দেওয়া, আল্লাহর রসুলের আখলাকও আঘাত দেওয়া মানে পুরো উম্মতরে আঘাত দেওয়া, আল্লাহর কালামের উপরে আঘাত দেওয়া, আহাদিসের উপরে আঘাত দেওয়া, মুহাদ্দিসিন ওগুলোর উপরে আঘাত দেওয়া, আইম্মা ওগুলোর উপরে আঘাত দেওয়া, তালবা ইলমের উপরে আঘাত দেওয়া, স্বয়ং সম্পূর্ণ ইসলামের উপরে আঘাত দেওয়া। এটা ব্লগার হল খালি হে নাই, এই তল্পি বাহক এই গাদ্দার হলর ফলোয়ার্স হল বরাহ আসইন, ওগুরে মায়া হড্ডা, ওগুরে মহব্বত হড্ডা। আসাদ নুরের ভিডিও আওয়ার বাদে, ওটা ব্লগারের ভিডিও আওয়ার বাদে যখন তুমি দেখবাই হে হইব জান্নাতের কোনো অস্তিত্ব নাই, জাহান্নামের কোনো অস্তিত্ব নাই, কবরের ভিতরে কোনো আযাব হয় না, এটা হুদ্দা মাত কথা কয়। আপনারা বহুতে দেখছেন, আমার যুবক ভাইয়ে দেখের, সকালে ভিডিও দেখের, রাইতে ভিডিও দেখের। আপনারা দেখবা যে একটা সমাজের উল্টা যায়, হাদিসের উল্টা যায়, কোরআনের উল্টা যায়, যে মাত কোরআনের উল্টা যায়, উলামার উল্টা যায়, জীবনে শুনছে না উল্টা লাগে, ও ভিডিও বেশ সরিয়া মানুষে দেখে। মা ঠিক আছে নি ভাই? যে ভিডিওটা সবর উল্টা যায়, নেগেটিভ লাইনে যায়, পজিটিভিটি কম থাকে, ওটা ভিডিওগুলা ভাইরাল এবং বেশি ভিউজ হয়। মা ঠিক নি? বড় করে মাতো গোয়া। যেটা ভাইরাল হয় এর লাগিন কলকাতার তাই আলিম কিনা না আমি জানি আর না, তবে ব্রাদার রাহুল নামে একজন আছেন, তার পক্ষে বিপক্ষে মন্তব্য করি আর না। ও বেটা আট দশলা আসাদ নুরের লগে বইসলা একবার, আর বুয়ার বাদে তান নৈতিক হার হইছে আরিসন আসাদ নূর। আর আর বাদে এই যে ভিডিও আসাদ নূর ভার্সেস ব্রাদার রাহুলের ভিডিওর বাদে দেখলাম মনে হয় সত্তর না আশি এম হইছে মিলিয়ন আপনার ভিউ হইছে। ভিউয়ার বাদর দিন একটা পার্সোনাল ভিডিও বানায়, যুবক ভাই খেয়াল করে, মোবাইল চালারা ভাই হলে খেয়াল করিও, আসাদ নূরে হর ও যে ভিডিও হলকে আমি ও যেন ভাইরাল হইল, আমরা ডিবেট করলাম, বিতর্ক করলাম এবং নবীর বিরুদ্ধে মাতিলাম, আয়েশার বিরুদ্ধে মাতিলাম, নাবালক শিশু তান বিয়া হসলা ওখান ওখান সম্পর্কে মাতিলাম। আমার কোনো উদ্দেশ্য, বড় কোনো উদ্দেশ্য নাই, জিতিলাম কি হারিলাম এই টেনশন আমার নাই। একটা উসিলায় দুনিয়ার মধ্যে আমার ভিডিও ভাইরাল করাইলাইলাম। মাত খেয়াল কথা নি ভাই, অনেক মানুষের কাছে পৌঁছাইলাম। এর মধ্যে যদি প্রতি হাজারের মধ্যে যদি আমি একজন মানুষ আমার পক্ষে আনতাম পারি, আমার এইগুলা মাত বুঝাইতাম পারি, আমার কনসেপ্টটা ক্লিয়ার করতাম পারি, আমার যে ঈশ্বরে বিশ্বাস নাই, আমার যে আল্লাহর উপরে বিশ্বাস নাই, আমি যে নাস্তিক, ও কথাটা যদি একজন মানরে হাজার মানর ভিতরে বুঝাইতাম পারি, তাইলে আমি আসাদ নুরের মিশন কামিয়াব। নাউজুবিল্লাহ কোয়া আবু সুবহানাল্লাহ কইতরানি ফারন্তে কোনো ভাইয়ে ও টুকরা খাটিয়া দিলেই বা আমি নাস্তিক এই সেই ওটা, এই তো দোষ আমরা মিলাইয়া দিবা। একটা মানুষে ফাইতো বুঝতো বলে এই কিতা হইতে চাইতরা, what he wants to say, এই বক্তায় কিতা হইতে চাইতরা আটগুড়ি মিলাইয়া দিবা। একটা টপিক ফাইতো মানুষে দেন দশ মিনিটর, দেন এগারো মিনিটর, সতেরো মিনিটর, পাঁচ মিনিটর এক টপিক হে ফাইলেই তো এই ভিডিও তাকিয়া মাত বুঝা যারনি ভাই। শান্ত ধীর স্থির এমনভাবে কটাক্ষ করব যে ইসলাম তো ইসলাম তো কোনো ধর্ম নাই ও নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোনো অস্তিত্ব ইনো নাই, আর তান কোনো কার্যকারিতা নাই ইসলাম ধর্মের উপরে, আর তাইন যত গলতিয়া যত ভুল হল আছে সারা ভুল নাউজুবিল্লাহ নবীজি করছে। চিন্তা খতরা নি ভাই হল, এটা যুবক ভাই হল খানো যার যখন ভিডিও তুমি দেখবাই ওটা ভিডিও উলামায়ে কেরামরা জিজ্ঞেস করবাই বেলে এই জমানার মধ্যে আইয়া বড় বিপদই বললাম, মোবাইল না চালাইলেও পারি না, চালাইতে লাগে, গুগল পের কারণে ফোন পের কারণে টাকা ট্রানজেকশন করা লাগে, ফটো কোনো সময় উঠানি লাগে, আপনার পাসপোর্টের লাগিন ফটো উঠানি লাগে, এখন ট্রেন টিকিট করবার লাগিন মোবাইল লাগে, ফ্লাইট টিকিট করবার লাগিন মোবাইল লাগে, স্কুলে অ্যাটেন্ডেন্স দিবার লাগিন মোবাইল লাগে, ফিঙ্গার প্রিন্টর লাগিন মোবাইল লাগে, লাগে না মোবাইলের দরকার। এখন আমি বালা জিনিস দেখতাম, এখন ভিডিও খোলার বাদে এই সমস্ত ভিডিও, ও হুজুর আমার তোরা ফত দেখাইয়া দেন না, আপনি বেশি ভিউওয়ালা ভিডিও যদি ফলো করেন না সামনে আয়, যদি একবার দেখিলেন বেজান সামনে আয়, মার ঠিক নেই যাওল ভাই। যদি ফলো করেন না, সাবস্ক্রাইব করেন না আপনি ইউটিউবও আর ফেসবুক পেজও ফলো করেন না আপনি, এর বাদেও সামনে আইব, বারবার সামনে আইব। এখানে সাতশো আটশো নয়শো সাড়ে পাঁচশো কে অথবা two M three M seven M eleven M seventy eighty M এক একটা ভিউয়ার, সারা বেশিরভাগ দেখনেওয়ালা কমেন্ট করনেওয়ালা মুসলমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। এই সময় এই ভিডিও দেখার সময় আমি তো কইমু, এই ভিডিওগুলা দেখিয়া এই ভিডিওগুলা দেখিয়া কমেন্ট করাও গুনাহ, এই ভিডিও দেখাও গুনাহ। যেমনে বুধ ভাইবাই নবীর উল্টা মাত মাতের নফরত মনো আনবাই এবং এই ভিডিও সামনে থেকে সরাইবাই। বহুত বড় জেহাদ এগুলো, মাত বুঝা যারনি? এই জমানার সব থেকে বড় জেহাদ মোবাইলের মধ্যে অনৈতিক ভিডিও, ইসলামের উল্টা ভিডিও, নবীর বিরোধী ভিডিও, কোরআন বিরোধী ভিডিও আবার বাদে যদি আমি হরাই না, তাইলে আমার ইমানও ভেজাল আছে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেয়। ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। অনেক ভাই হলে কইন মোবাইল এটা চালাইতাম পারি না, ও রাইত একটু বাজাইয়া থই দিলাম, শুনি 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 আমার ঘুমাইল। আন্দাজে ভিডিও শুনিও না, আন্দাজে ওয়াজ শুনিও না। উলামায়ে কেরামরে জিজ্ঞেস করবাই, ও রুহুল ইসলাম সাহেব বিখ্যাত ওয়াইজ আপনি, আব্দুল বাসিত সাহেব বিখ্যাত ওয়াইজ আপনি, ও মাহবুবুল আলম সাহেব বিখ্যাত ওয়াইজ আপনি, ফোন করলাম কোনো মাসলা নাই, আমি খার ওয়াজ ফলো করতাম, দশ জনের একটা লিস্ট আমারে বানাইয়া দিন, এরার ওয়াজ আমি শুনতাম। গুনার থেকে বাঁচা নাইনি অত না কেন? এগুলো তো বড় গুনাহ, হলে হলে গুনাহ আর আপনি বুধু হইতরা না, এমন গুনাহ জেগে দিমাগ রে ওয়াশ করেন আর ওয়াশ করিয়া আপনার পুরাপুরি বাবে দিন থেকে বিচ্যুত করেন, টেরু হইতরা না আপনি। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিনে এই সমস্ত গুনাহ থেকে বাঁচিয়া থাকবার তৌফিক দেখ হোক, আল্লাহুম্মা আমিন। এইগুলা দিমাগি গুনাহ, এই দিমাগি গুনাহ থেকে দিমাগের ইস্তেমাল করে গুনাহ থেকে বাঁচতাম। আল্লাহ আমরা সঠিক বুঝ আমরা বুঝবার তৌফিক দেও হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনে আমি পড়ছিলাম আপনার সামনে, বাক্কা লম্বা দূর হয়ে গেছে গিয়া, আল মুরসালাত কান গেছে? আল মুরসালাত এক সূরা আছে, সূরার নাম হোক। এই মুরসালাত সূরার মধ্যে আমার আল্লাহ কসম খাইন, কিতা খাইন? কসম খাইতরা। দেখো কোয়া, আল্লাহরে ডরাইতাম, আল্লাহর ইজ্জত, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর বড়াই, আল্লাহর কিবরিয়াই, আল্লাহর ওয়াহদানিয়ত ও তার মহব্বত দিল বইতো, এর লাগিন কালামর আশ্রয় আমরা লইতাম কোন ইনশাআল্লাহ। এই মসজিদ কোরআনে কারীমের তাফসীর হয়নি, আমরা ওই ভবিষ্যতে প্রত্যেকটা মসজিদ কোরআনে কারীমের তাফসীর হইতো হোক ইনশাআল্লাহ। এই মসজিদও আল্লাহ কোরআনে কারীমের তাফসীরের ইন্তজাম করবার তৌফিক দেব হোক আমিন। যে মসজিদ কোরআনে কারীমের তাফসীর হয় আমরা খারা খারা যাই, আত উঠাই যারা যাই, যারা যারা যায় আতলামাইন কম না বেশি, তো ইনো কিছু মানুষ হয়তো দূরেরও আছেন, জি চেষ্টা করবা গইড়াইয়া হইলেও আল্লাহর কালামর তফসির গিয়া হোক আল্লাহর কালামর তফসির ভাই।
ইনশাআল্লাহ।
আপনার মৌতর আগে আফসুস করবা, আল্লাহ যদি আরো কয়টা দিন আমারে সময় দিতায়, এই যে মরজুল মৌত আইল আমার, আর আমার উঠিবার সম্ভাবনা নাই, যদি আরো কিছু আগে আল্লাহ তুমি আমারে কোরআনে কারীমর তফসির আমারে শুনাইতায়, অথবা যদি আমি আরো তোরা আগে থেকে শোনা শুরু করতাম তাইলে কতই না ভালো হতো। ফস্তাইতরা অনেক মানুষে এখন শেষ সময়ে আইয়া হায় হায় আমার তো কোরআনে কারীমর তফসির আস্তাখান শোনা হইতো না রে বা আল্লাহ, আল্লাহ আমি তো কয়েকটা সূরা মাত্র জানলাম রে বা আল্লাহ, তর্জমা বুঝ পাইলাম, ব্যাখ্যা শুনলাম, যদি আরো কিছু আগে থেকে শোনা আমার শুরু হইতো তো কতই না ভালো হতো আল্লাহ। এই আফসোসটা যাহাতে না হয় আমার নজওয়ান ভাই অকলরে হইয়ার এক ঘন্টা সময় দিবা না ইনশাআল্লাহ? কোরআন আর তফসিরের সময় দিবা। কে করেন কে করেন? লোকাল উলামা কয়জনে করেন? আল্লাহ এই তফসিরের মজলিসের মধ্যে উপস্থিতি দিবার তৌফিক আমরা দেও। সারাই জোরে হোক আল্লাহুম্মা। মজা পাইবাই, লজ্জত পাইবাই, কোরআনে কারীমের মজা পাইবাই। ও ভাই সাহেব, এখান ট্রে আর এগুর উপরে কয়টা কাপ তোয়া, লগে মনে হয় বিস্কুটও আছে, ওলা ফিয়াস মারিয়া খাইন, তার নাম হইল চা। ও ভাই সাহেব, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরারে দিবানি চা একবার হাসাও দিনা শরম পাইয়া করায় তে তারারে চা দেখুয়া, চার দরকার আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জানুয়ারি অতক্ষণ পর্যন্ত হইছে বিলে নবীর বিরুদ্ধে মাতিলাইলে, কোরআনের বিরুদ্ধে মাতিলে আল্লাহর পক্ষ থেকে গজব আয়, খানো আমার প্রতি কোনো গজব আইল না আবো। কিন্তু ইতিহাস গাঠিয়া দেখা যায়, তার ওন ভিডিও থেকে আমি দেখছি হে পাক্কা আস্তিক আসলো, আল্লাহর উপরে ইয়াকিন আসলো, বাবা আলিম আসলো, মা আলিমা আসলা, মাদ্রাসার মধ্যে পড়িছে কয়দিন, এর বাদে নাস্তিক হয়েছে। চিন্তা করতেন আল্লাহ আল্লাহ আমরা ফাও ফিসলাইও না হোক আল্লাহুম্মা আমিন। জেলা আসি আল্লাহ ওলা গুনাহমুক্ত জিন্দগি রেখে আমরা মৌত করো বাস।
কেউ হর না আপনি রাঙ্গাউটি হুজুর বনি যাই, বাসকান্দি হুজুর বনি যায়, কেউ হর না। আল্লাহ ও আমার আল্লাহ, যে হালতের মধ্যে আছি আল্লাহ, হালাল খাওয়াইয়া হালাল ফিন্দাইয়া পাঁচ ওয়াক্তর নামাজ সুন্দর মতো অক্তে আমার আদায় করাইল আইয়া আল্লাহ, ইমান খান রাখি আমার মৌত করিও আল্লাহ। আল্লাহ এর থেকে আমার বেশ কিচ্ছু লাগে না, তবে আল্লাহ এইরকম বড় বড় দিমাগি গুনাহ থেকে আমার বাচ্চাইন তরে, আমার বাচ্চাইন তরে বাঁচাও। অত খাতরা আসিল না বিশ বছর আগে, আসলো না শুনছে? অত বড় বড় খাতরা আইছে না। ইমান যাইবার মতো খাতরা, ইমান যাইবার মতো রাস্তা, নাস্তিক হইবার রাস্তা, হাদিস থেকে বিচ্যুত হইবার রাস্তা, কোরআন থেকে গইড়াইয়া হরিবার রাস্তা বিশ বছর আগে পনেরো বছর আগে ইলা আসিল না। এখন ঘরে ঘরে মোবাইল ঢুকার কারণে, ওয়াইফাই অ্যাভাইলেবল হওয়ার কারণে, এখন নেট অ্যাভাইলেবল হওয়ার কারণে, কোনো খাইল একজনে খর এক বালাও আসলো, আগে ফ্রি দিত রাত বারোটার থেকে সকাল ছয়টা পর্যন্ত, একবার ফ্রি আসিল না মাথই না, অনেক মানুষ ঘুমো খেয়েও তার রাইত আপনার নেট ইউজ করতো, এক বালা। এখন চব্বিশ ঘন্টার মধ্যে দেড় জিবি, দুই জিবি, তিন জিবি পর্যন্ত পাওয়া যায় নানি। আর কোনোখানে ওয়াইফাই সার্ভিস সেন্টার থাকলে তো কেল্লা ফতে আপনি একদম আরামসে ভিডিও দেখতে পারবা, কোনো টেনশন আপনার নাই। এমন জমানা আইল, গুনাহ এখন ঘরের মধ্যে আইয়া আইয়া, বেডর মধ্যে আইয়া আইয়া, খানোর মধ্যে আইয়া আইয়া, চৌকর মধ্যে আইয়া আইয়া এখন ফ্রি হয়ে গেছে ভাই। যেদিকে তাকাইন শুধুমাত্র গুনাহ গুনাহ গুনাহ। পনেরো বছর আগে, বারো তেরো বছর আগে বরাকর জমিন এই পরিমাণ গুনাহ দাওয়াত হইছে না। এখন আমি প্রথম কথা হটারে আবার বলিয়া উড়াইয়া আবার আপনারা সামনে রিপিট করিয়ার, হবাই সাইন আবার রিপিট করিয়ার, পনেরো বছর আগে এইরকম গুনার দাওয়াত যেহেতু আসলো না, এখন গুনার দাওয়াত বাড়িছে না কমছে? বড় করে কইন, গুনার দাওয়াত বাড়ছে না কমছে? গুনার দাওয়াত বাড়ছে না কমছে? গুনার দাওয়াত বাড়ছে না কমছে? যেহেতু গুনার দাওয়াত বাড়িছে বাড়িছে বাড়িছে, দিনের দাওয়াত বাড়তো না কমতো? বড় করে কইন, বাড়তো না কমতো? তফসিরের খেদমত বাড়তো না কমতো? আল্লাহর ঘরের মধ্যে সব গুজারি করিয়া, তাহাজ্জুদের নামাজ পড়িয়া, জিকির করি, দোয়া করিয়া যাওয়া বারণি বাড়তো না কমতো? এশার নামাজ পড়িয়া বেশ মানুষ জিকির করা বাড়তো না কমতো? দুস্ত বুজুর্গ আহবাব, আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে ছোট ছোট গুনাহ বড় বড় গুনাহ থেকে বিরত রাখিয়া আল্লাহর দরবারও দুই হাত উঠাইয়া সিনা বরাবর হাত তুলিয়া বেশ করে চোখের পানি ফালাইয়া উম্মতর লাগিন, নিজের নফসর লাগিন, আহালর লাগিন, সমাজের লাগিন, গাঁওর লাগিন চোখের পানি ফালাইয়া খান্দিবার তৌফিক আল্লাহ আমরা রে দেও। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেতে চাই আল্লাহ, যেতে চাই আল্লাহ তোমার জান্নাতে, যেতে চাই আল্লাহ তোমার বানানো জান্নাতে, যাব আমরা মুহাম্মদ নবীর সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ধরব রোজা পড়ব নামাজ, ধরব রোজা পড়ব নামাজ, আঁকড়ে ধরব রাখবো কোরআনকে সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো প্রত্যেকটা ক্ষেত্রে, মোবাইল দেখার ক্ষেত্রে, মোবাইল আতল হওয়ার ক্ষেত্রে, মোবাইল কিছু দেখার ক্ষেত্রে, ঘর থেকে বারইয়া আবার ঘর ঢুকার ক্ষেত্রে, যত ডিপার্টমেন্টের মধ্যে আত দিমু, যত জায়গার মধ্যে আমরা গিয়া জিমু যাইমু, সারা জায়গার মধ্যে আল্লাহরে ডরাইতাম। হয় ইনশাআল্লাহ। এখানে ডরাইতাম। ও আমি আপনারারে তিলাওয়াত করে শুনাইছিলাম ফইলা সূরা মুরসালাত। আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইন, ওয়াল মুরসালাতি উরফা ফাল আসিফাতি আসফা। আল্লাহ ফরমাইতরা, আমি আল্লাহ তাআলায় কসম খাইয়ার কল্যাণ বয়ে আনা বাতাসের। সুবহানাল্লাহ। কল্যাণ বালা বাতাস, মৃদু হাওয়া, জরুরতর বাতাস, যেই বাতাসের মধ্যে ফাওয়াইদে ভরপুর, যেই বাতাসের মধ্যে কোনো প্রবলেম নাই, সুবহানাল্লাহ। যেই বাতাসটা উত্তম, তোমাদের জন্য ভালো বাতাস, সেই ভালো বাতাসের কল্যাণ বয়ে আনা কল্যাণময় বাতাসের কসম আমি আল্লাহ খাই, সুবহানাল্লাহ। ওয়াল মুরসালাতি উরফা। খরর মানুষে হুন্ডাইন, খরর মানে একজনে হোক কাছেন, আমি দেখো কোয়া ইনো আমি আইছি, তোরা কিছু মাতিতাম, আর যা মাতিমু অনেকে আমরা জানি, এটা কিছু কথা হওয়ার ভিতরে দিয়া কথোপকথন করলে বালা লাগে, বুঝতরানি সারা এলার্ট হয়। খর থাকি একজনে খঞ্চাইন, ই আয়াত আল্লাহ কিতা খাইছেন, কিয়র কসম খাইছেন? বাতাসর। কি জাত বাতাস? কল্যাণময় বাতাস। যে বাতাসে আমরা ফায়দা দেয় না নোকসান করে? ফায়দা দে, ফায়দামন বাতাস। এই হাওয়ার, এই বায়ুর কসম আল্লাহ রব্বুল আলামিন খাইতরা। ওয়াল মুরসালাতি উরফা। আমি আল্লাহ রব্বুল আলামিনে এক নম্বরে কসম খাইয়ার কল্যাণময় বাতাসের। মুফাসসিরিনে কেরাম হলে কইতরা, এই কল্যাণময় যে বাতাস, এই বাতাসটা অ্যাকচুয়ালি বাতাস নাই, ফরিস্তাদের কসম, সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর এই সৃষ্ট জগতের মধ্যে যত ফরিস্তারা আছেন, একগুলো ডিপার্টমেন্ট ওলা আছেন, যারা শুধুমাত্র কল্যাণ কর কাম করেন, কল্যাণের বাতাস লইয়া বহমান, সুবহানাল্লাহ। যারা কল্যাণময় বাতাস বহাইন, আপনারা আইলে উঠা উঠে করলে মাত বাদ দিলে মন ও বাসাই কল্যাণময় বাতাস, যেমন ধরুন মানুষে যে একটা শ্বাস লয়, ও যেন টান দেয় নেন, রাত আপনি ঘুমাইলায়, ঘুমানোর বাদে যদি ছয় ঘন্টা ঘুমাও, এক মিনিটের মধ্যে কয় সেকেন্ড? যখন মানুষ ঘুমায় ঘন ঘন শ্বাস ফালায় নি না পাতলা পাতলা ফালায়? জি, দুই সেকেন্ডে একবার শ্বাস লয়। যদি আল্লাহর বান্দা বান্দিয়ে, গুনাহগার বান্দা, নেককার বান্দা, ক্ষেত্র বিশেষের কোনো মাত নাই, গুনাহগার নেককার সারায় দুই সেকেন্ডে একবার আমরা শ্বাস লই, মিনিটের মধ্যে আমরা ত্রিশ বার শ্বাস লই। কয়বার ভাই? যদি এক মিনিটে ত্রিশ বার, এক ঘন্টায় কয়বার? এক মিনিটে ত্রিশ বার, এক ঘন্টায় ত্রিশ হয় আঠারোশো বার। এক ঘন্টায় One thousand eight hundred digit খেয়াল করবা, আঠারোশো বার আল্লাহর বান্দা বান্দি ঘুমানির বাদে এশা ফড়লেও তাই শ্বাস লইন, এশা না পড়লেও না যাই, এশা ফড়ইন না, এই আনা শ্বাসে ঘুমাইন নি, শ্বাস লোয়া লাগে। দুস্থ হল বুজুর্গ হল, এক ঘন্টা আঠারোশো, ছয় ঘন্টায় ছয় আঠারো হতো একশো আট, তার মানে লাখের উপরে এক লাখ আট হাজার মনে হয়, এক লাখ আট হাজার ছয় ঘন্টার ভিতরে আপনি ছয় ঘন্টায় কমপক্ষে কম তর্ক কমসে কম অলমোস্ট প্রায় অ্যাপ্রক্সিমেট আপনি এক লাখ আট হাজার বার ওই শ্বাস রেলত্রা অক্সিজেন। সুবহানাল্লাহ। দোস্ত বুজুর্গ আহবাব, এই দুনিয়ার মধ্যে সাতশো আটশো হাজার কোটি মানুষ আছে, সব মানুষ ঘুমায় না? কোন দেশের মানুষ আনা ঘুমাইয়া থাকেন? সারা মানুষ ঘুমায়, সাতশো আটশো হাজার কোটি মানুষ ঘুমায়। যদি গড়ে ছয় ঘন্টা ঘুমাইন, বহুতে তো বেশ ঘুমাইন, আট ঘন্টা নাই, গড়ে ছয় ঘন্টা ঘুমাইন। হিসাব করিয়া দেখো কুয়া, এই আল্লাহর বান্দায় রাত যখন ঘুমায়, আল্লাহর বান্দে ঘুমায়।